জানি যে আপনি যে বিষয় যুক্ত এবং এই এত সুন্দর জায়গা ভিয়েনা ক্লাব আসা এবং সেই জায়গা থেকে আজকে অন্য নতুন নতুন লাভ করা, কি বলবেন বন্ধুদের কাছ থেকে, কি বার্তা দেবেন আপনি?
আজকে একেবারেই সময় ছিল না, এটা হঠাৎ আমার মানে মৃত্যুঞ্জয়দা বলল যে একটা সময় বের করতে। এবার আমি হঠাৎ শুনলাম যেহেতু সরস্বতী পুজো, তো হঠাৎ আমার এটা মনে হলো যে ছোটবেলার আবেগকে আর একবার ঝালসে নিয়ে আসি। তো খুব ভালো লাগলো যে পাড়ায় আমিও নিজেও করতাম পুজো, সেখানকার তখনকার অভিজ্ঞতা আর এখন একটা সার্বজনীনভাবে হচ্ছে। একটা প্ল্যাটফর্মকে ব্যবহার করে, সরস্বতী পুজোর এই সার্বজনিক প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে আমরা সবার কাছে এই বার্তাটা দিতে পারি, মানে বিশেষ করে এটার ক্রেডিট প্রাপ্য ভিয়েনা স্পোর্টিং ক্লাবের, যারা এই উদ্যোগটা নিয়েছে, সর্বধর্মের মানুষদের এনেছে। জ্ঞানের বিকাশ থেকেই বিশ্ব ধর্ম সম্মেলনের যদি আমরা ইতিহাসের কথা মনে রাখি, সেখানে যখন আমাদের ভারতবর্ষ থেকে আমাদের মহান স্বামীজি যখন সেই সম্মেলনটা বিজয়ী হয়ে এসেছিলেন, সেখান থেকে কিন্তু একটা বার্তাই এসেছিল, ভ্রাতৃত্বের বার্তা। অর্থাৎ সারা বিশ্বে ধর্ম যার যার যেভাবেই পালন করি না কেন, সেখানে হয়তো হিন্দু ধর্মের প্রতিভূ হিসেবে স্বামীজি হিন্দু ধর্মকে প্রতিষ্ঠা করেছিলেন বিশ্বের সমাজে। তো সেখানে একটাই বার্তা যে আমরা সবাই একত্রিতকরণভাবে চলবো, বিশ্ব ভ্রাতৃত্বের আবহে চলবো এবং সেই আবহে আমরা প্রত্যেকটা ছোট ছোট মাইক্রো স্তরে বাড়িতে যেমন পুজোর আয়োজন করি, এখানে পাড়ার বেচু চ্যাটার্জি স্ট্রিটের এত পুরনো একটা পুজো, 41 বছরের সরস্বতী পুজো, আমার আসতে পেরে অত্যন্ত ভালো লাগছে। এত বড় একটা প্ল্যাটফর্মকে ব্যবহার করে আমি এখানে আবার আপনাদের সামনেই বলছি, আগামীতে আমার সরকারি পরিচয় ছাড়াও যে পরিচয় আমি পশ্চিমবঙ্গ তথা বাইরে পরিচিত, তার একটা বড় প্রোগ্রাম আসতে চলেছে 25শে ফেব্রুয়ারি একাডেমিতে, আর এরপরে আবার বম্বেতেও আসতে চলেছে। তো সেটাও একটা প্ল্যাটফর্ম। শিল্প এটাও সরস্বতী মানে বিদ্যা বা জ্ঞানের থেকেই আসে, তো সেটাও একটা বিদ্যার বা জ্ঞানের একটা আবাহন করা। তো আপনাদেরও বলছি, কানেক্টেড থাকুন এই সমস্ত সামাজিক অনুষ্ঠান, এই সমস্ত শৈল্পিক অনুষ্ঠানের সঙ্গে। আমরা আমাদের ভেতরের ভালো লাগাগুলোকে আমরা সমাজে ছড়িয়ে দিয়ে এগিয়ে যেতে পারবো, এটাই আমার বার্তা।